দালাল জবাব দাও, বিজেপি দালাল নওশাদ সিদ্দিকী জবাব দাও। মুখ্যমন্ত্রীর চরিত্র নিয়ে কথা বলা হলো কেন? আইএসএফ জবাব দাও, আইএসএফ ভাঙড় থেকে দূর হটাও, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে।
এবং আপনারা কমপ্লেন করছেন, কি বিষয়ে কমপ্লেন যদি একটু বিস্তারিত জানান।
দেখুন, গতকাল নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিষয় নিয়ে এই ভাঁড়ে দুটো একটি জায়গায় মিছিল হয়েছে। মিছিল মিছিল যে কেউ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বলে আমরা মনে করি, তার চরিত্র নিয়ে যে ধরনের কথাবার্তা বলে হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা আজকের এই এফআইআর জমা দিচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এই ঘটনার প্রতিবাদে আগামী রবিবার, কাল বাদে পরশুদিন ভাঁড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঁড় কলেজ মাঠ থেকে আর কাঁঠালিয়া মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। ভাঁড়ের সর্বস্তরে মা বোনেদের অনুরোধ করব, আপনারা বেরিয়ে আসুন এবং এই ঘটনার প্রতিবাদ করুন। কারণ একজন মায়ের অসম্মান মানে লক্ষ কোটি মায়ের অসম্মান। এই অশিক্ষিতরা, এদের বিরুদ্ধে আপনারা সবাই মিলে গর্জে উঠুন।
আজকে থানার সামনে বিক্ষোভ সেই কারণে।
একটাই হলো, আমরা এফআইআর জমা দিচ্ছি। এই যারা এই নোংরা কথা বলে আমাদের দিদিকে অসম্মান করেছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি।
শওকতের চোখ মুখ এমন কেন দর্শক? শওকতের চোখ মুখ দেখুন কেমন যেন একটা আতঙ্কের মধ্যে আছেন মনে হচ্ছে। দেখুন চোখ মুখের অবস্থা, এটা গতকালকের থানার সামনে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, ওনারা নাকি এফআইআর করেছেন। ওই যে কালকে একটা ভিডিও করেছি না, নওশাদ সিদ্দিকীকে, নওশাদ সিদ্দিকী সাহেবকে গ্রেপ্তারের যে প্রতিবাদ মহিলারা যেটা দেখিয়েছেন, এবং সেখানে হ্যাঁ কিছু কথা বলেছেন এবং শওকত মোল্লা সম্পর্কেও বলেছেন। তো সেটা নিয়ে আবার এফআইআর নাকি ওনারা করেছেন, করে বলছেন যে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে যে দুজন মহিলা বেশি বলেছেন তাদেরকে, না হলে আমরা ঘেরাও করব না কি করব বললেন।
আরে দুই মহিলা বা মানে কয়েকজন মহিলা রাস্তাতে একটু বেরিয়ে প্রতিবাদ করেছেন বলে এতটা চমকে গেলেন, মানে এতটা ভয় পেয়ে গেলেন, এফআইআর করে ফেললেন মহিলার মহিলাদের সম্পর্কে। কি বলছেন? মা বোনেদের অসম্মান, তাই নাকি? কি বলেছেন দর্শক, কি বলেছেন ওনারা? আমি তো গতকালকে মানে ভিডিওটা দেখিয়েছি, আজকে আমি পুরোটা দেখাবো না, একটু একটু দেখাতে চাই যে হ্যাঁ বলেছেন, মহিলারা একটু রাগে ক্ষিপ্ত হয়ে বলেছেন, মুসলিম মহিলারা বোরখা পরেই রাস্তাতে নেমে একটু ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন এবং সেখানে শওকত মোল্লাকেও টার্গেট করা হয়েছিল ক্ষোভের জায়গা থেকে। তো কি বলেছেন দর্শক, আমি ছোট্ট একটু দেখাই, বাকিটা গতকালকের ভিডিওতে দেখতে হবে। দেখুন দর্শক,
আতার কাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের দশ লাখ কুড়ি লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নি, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা? সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে সগাত রে আছে, সগাত রে, হ্যাঁ সগাত আহসান মোস্তান মমতার জন্য ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো এই সগাতে একটু কোলে লে বেড়াবো, আসছি বলো একলা লাঠি মেরেছে, হ্যাঁ পুলিশ মারে
আর হচ্ছে মমতার জন্য দমের কষ্ট হচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। ভাইজানের আটক করে রেখেছে ওই বেহেয়া নবান্নে বসে বসে যা হুকুম করছে তাই হুকুম পালন করতে, তাই পালন করছে। হ্যাঁ অবশ্যই, ওর পুলিশ তো, ওর চটি ছাড়া পুলিশ, ওর চটি ছাড়া পুলিশের অধীনে
দিচ্ছে আরে ওই আহসান মোস্তান
এই যা হচ্ছে তার জোর চলবে ছাব্বিশের লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন।
মুখ্যমন্ত্রী ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
দর্শক আরো বলেছেন, আমি গতকালকে অনেকটা দেখিয়েছি, আমার কাছে পুরো আট আট মিনিটের একটা ভিডিও ছিল, আমি চার মিনিট বা সাড়ে চার মিনিট আমি গতকালকে দেখিয়েছি, দেখে নেবেন আরো কি সব বলা হয়েছে। তো এইসব বলেছেন বলে খুব গায়ে লেগেছে শওকত মোল্লার, শুধু গায়ে না, কোথায় লেগেছে কে জানে, চোখ মুখে যে অবস্থা দেখছি, হৃদয়ে লেগেছে বা ঝাড়টার মনে হচ্ছে খেয়েওছেন যে কি কি করছো শওকত, বা কি করছিস শওকত, ভাঙড়ে এখনো আইএসএফ এর এত লোকজন এবং আমার বিরুদ্ধে কথা বা আমাদের নেত্রীর বিরুদ্ধে কথা, তুমি কি করছো, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে। আমার আমার মনে হচ্ছে হয় ঝাড়টার খেয়েছেন উপর থেকে, কালীঘাট থেকে, বা ঝাড় খাওয়ার আতঙ্কে এইরকম মানে চেহারাটা দেখতে মানে হয়ে গেছে। দেখুন চোখ মুখের চেহারা দেখুন শওকত মোল্লার, স্বতঃস্ফূর্ত মানে একটা যে মানে এ ভাব, সেটা ভালো ভাব কি দেখতে পাচ্ছেন? একটা আতঙ্ক, হয় ঝাড় খেয়েছেন উপর থেকে, কারণ এই ভিডিও তো সামনে চলে এসছে তো। তাছাড়া নওশাদ সিদ্দিকী তো আবার পুরো দমে ফিরে এসছেন না, দেখছেন না কলকাতায় যে মিছিলটা হলো, যাকে আটকাতে হিমশিম খেতে হলো, আবার তাকে গ্রেফতার করে পুরো বন্দি করার চেষ্টা হয়েছিল, থাপ্পড় খেতে হয়েছে আদালতে।
তো সেটা তো পুলিশ ওখানে যা করার করেছে বা করার চেষ্টা করেছে, কিন্তু মাটি যেটা ভাঙড়, সেখানে শওকত মোল্লা কি করছেন তাহলে? এখন আইএসএফ এইরকম চাঙ্গা রয়েছে, আমার মনে হচ্ছে ঝাড়টা খেয়েছেন। আর ওই যেটা আরো কারণ, ওই যে মহিলারা রাস্তাতে বেরিয়েছেন, মহিলারা বের হচ্ছেন, মহিলারা বোরখা পরে বের হচ্ছেন, যাচ্ছে তাই কথা বলছেন, হ্যাঁ সত্যিই খুব লজ্জার, সত্যিই খুব লজ্জার। আমার মনে হচ্ছে সাত পাঁচ ভেবে শওকত মোল্লা মনে হচ্ছে ঘুমাতে পারেননি, তো উনি আবার পাল্টা কিছু একটা করবেন। এক তো এফআইআর করিয়েছেন, আবার পাল্টা করবেন, বলছেন মাকে অসম্মান করা হয়েছে। মাকে মানে মমতা ওনার মা, যেটা বলার চেষ্টা করেছেন, বাংলার মা নাকি। তো আর ওনাকেও যে দিয়েছেন সেটা আর উনি আর স্বীকার করছেন না, যে ওনাকেও যে আঘাতটা দিয়েছেন মহিলারা, অনেক কথা বলেছেন ওনার সম্পর্কে যে কত ক্ষমতা আছে, আসুন না একা একা, ওই সিকিউরিটি নিয়ে কেন আসছেন কেন? নওশাদ সিদ্দিকী তো নিজে আসেন, নিজেরা নিজেদের মতো করে আসেন, আর আপনি তো সিকিউরিটি গাড়ি টাড়ি নিয়ে আসেন, আর আসুন না একা একা, হুমকি চ্যালেঞ্জ ছুড়েছেন। তো চ্যালেঞ্জ ছুড়েছেন বলে উনি আবার আরো সব মহিলাদেরকে রাস্তাতে নামাচ্ছেন, পাল্টা কাউন্টার করবেন বলে। কি লজ্জার শওকত মোল্লা, সত্যি আপনার কি লজ্জার বিষয় আপনার কাছে। আপনি নওশাদের সঙ্গে পারছেন না, পুরুষ মানুষ যারা আছেন তাদের সঙ্গে পেরে উঠছেন না, এখন মহিলাদের পেছনে নেমে পড়েছেন, মহিলাদেরকে জব্দ করতে নেমে পড়েছেন, মহিলাদের বিরুদ্ধে এফআইআর করেছেন। মানে কতটা, মানে আপনার এ অবস্থা আমরা পরিষ্কার বুঝতে পারছি, আপনার চোখ মুখ দেখি, আমি আবার বলছি চোখ মুখেই পরিষ্কার হয়ে যাচ্ছে আপনি কতটা চাপে পড়ে গেছেন। এবং আপনাকে মহিলাদের বিরুদ্ধে কোথায় মহিলারা একটু খারাপ কটু কথা বলেছেন, তার জন্য মহিলাদের বিরুদ্ধে এফআইআর করতে হচ্ছে, না হয় দু চারটে কথা বলেছেন। আপনার মতো তো ওই বোমা টোমা আরো কি সব আপনার দিদিমণি বলেছিলেন না, বম বাঁধিস, মানে ওখানে যা সব হয় খুনোখুনি মারামারি এ করা সে করা, সেই সব তো করেননি। মহিলারা কিছু কথা বলেছেন কারণ তাদের বাড়ির ছেলেদেরকে, স্বামীকে, স্বামীদেরকে সব তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, তারা অসহায় হয়ে পড়েছেন। তো সেই জায়গা থেকে, ক্ষোভের জায়গা থেকে তারা বলেছেন, বলে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বলেছেন, কারণ তিনি তো মাথার উপরে বসে রয়েছেন, তিনি কি জানেন না? তিনি সবই জানেন। তো তার মানে যা হচ্ছে তিনিও সবকিছুই জানেন বা করাচ্ছেন। তো সেই জায়গা থেকে কিছু কথা বলেছেন। মহিলারা কিন্তু কেউ লাঠি সোটা নিয়ে কাউকে মারতে যাননি বা বোমা বোমা ফেলেননি কোথাও, বা আগ্নেয় অস্ত্র নিয়ে কোথাও হুঁশিয়ারি হুমকি দেননি, দুটো কথা বলেছেন। তো সেখানে কিছু রাগের কথা বেরিয়ে এসছে, তো তার জন্য এইসব মহিলাদের বিরুদ্ধে আবার বলছেন ওই দুজনকে গ্রেফতার করতেই হবে। বুঝতে পারছি সামনে থেকে যারা বেশি বলেছেন তাদেরকে টার্গেট করা হয়েছে। মানে এতটাই আপনার মানে এইরকম অবস্থা হয়ে গেল, আপনার হালটা এইরকম হয়ে গেল, যারা পুরুষ মানুষ তাদের সঙ্গে পেরে উঠছেন না, শেষে মহিলাদের সঙ্গে লেগে পড়েছেন, মহিলাদের সঙ্গে বোরকা পরা মহিলাদের সঙ্গে লেগে লেগে পড়েছেন। ছি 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 ছি। শওকত মোল্লা, আপনি নাকি ডন, এই আপনার হাল, মহিলাদের সঙ্গে আপনাদের লাগতে হচ্ছে।
এবার তো মহিলাদের সঙ্গে এরকম করে করে এরকম করে করে ঝগড়া করবেন দুদিন পর, আমি যা দেখতে পাচ্ছি রাস্তার এপারে ওপারে দাঁড়িয়ে কলতলার ঝগড়ার মতো। কি অবস্থা আপনার, এরকম হাল হয়ে গেল? হ্যাঁ সত্যি আপনি মনে হচ্ছে আর সত্যি কদর পাবেন না দলে, যে মহিলাদেরকে সামলাতে পারছেন না শওকত মোল্লা, আর সেখানে আর কি করবেন পুরুষ মানুষদেরকে বা এদেরকে সামলা সামলাবেন। আমার মনে হয় আপনাকে এখান থেকে সরিয়ে দেওয়া হতে পারে। দায়িত্ব দেওয়া হয়েছিল ভাঙড়ে, আমি মনে হচ্ছে আমার মনে হচ্ছে আপনি আর জায়গা পাবেন না। এবং আমি দর্শক দেখুন, চোখ মুখের শুধু হালটা দেখুন, চোখ মুখের হালটা দেখুন শুধু, যেন কি একটা ঘোরের মধ্যে রয়েছেন, হাই কি হলো, হাই কি হলো। বলছেন আমার মাকে অসম্মান করা হয়েছে, একজন মহিলাকে অসম্মান করা মানে কি লক্ষ কোটি না কতজনকে অসম্মান। হাই রে শওকত, কোথায় ছিলেন? মানে দুটো কথা বলেছেন তাতে মায়েদের মহিলাদের অসম্মান হয়ে গেছে বলে প্রতিবাদ করতে নামবেন ঠিক করে ফেলেছেন। হ্যাঁ, আরো সব মহিলাদেরকে নিয়ে ওই নিশ্চয়ই আশাকর্মী সুবিধা পাইয়ে দেওয়া কিছু লোককে, মহিলাদেরকে জোর করে নামাবেন আপনারা, বুঝতে পারছি। কিন্তু মহিলাদেরকে অসম্মানের যে বিষয়টা, যেটা এখন ভাবছেন খুব কষ্ট হচ্ছে, সেটা তখন লাগেনি যখন আপনাদের নেতা কেষ্ট মোড়ল পুলিশ অফিসারের মা বউকে উদ্দেশ্য করে কাঁচা কাঁচা খিস্তি দিয়েছিলেন, কাঁচা কাঁচা খিস্তি এবং তাদের দিকে যে নজর, কু নজর যেটা প্রকাশ করেছিলেন কেষ্ট মণ্ডল, তখন মনে হয়নি যে একজন কোনো মহিলা হতে পারেন তিনি পুলিশের মানে পুলিশ অফিসারের মা বা বোন বা বউ, স্ত্রী, ওয়াইফ, কিন্তু মহিলা, তাদের সম্পর্কে বলা মানে লক্ষ লক্ষ মহিলাকে অসম্মান করা, কই তখন সেটা মনে হয়নি। ফলে এখন আপনার এটা যেটা মনে হচ্ছে, কি জন্য মনে হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। আপনি কি শোনেননি? একটু শুনুন কি বলেছিলেন কেষ্ট মোড়ল, একটু বিপ দিয়ে খানিকটা শোনাই।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
এইরকম যাচ্ছে তো সব কথা হয়েছিল, আমি তো আনকাট শুনিয়েছিলাম। কই শওকত মোল্লা, তখন তো আপনার এটা এটা নিয়ে কোনো প্রতিবাদ করতে দেখিনি যে একজন মহিলাকে অসম্মান করা হচ্ছে মানে সকলকে অসম্মান করা। ও দিদিকে বলেছেন বলে খুব গায়ে লেগে গেল। মানে মহিলা ওই একজনই আছেন পৃথিবীতে, না বাংলাতে ওই একজনই মহিলা আছে যার সম্পর্কে কিছু বলা যাবে না, বাকি সবার সম্পর্কে যা ইচ্ছা যা ইচ্ছা তাই বলা যাবে, তাই না? ঠিক আছে, আপনি এফআইআর করেছেন, করুন না, আমরাও দেখতে চাই পুলিশ কি ব্যবস্থা নেয়, পুলিশ কি ব্যবস্থা নেয় সেটা আমরা দেখতে চাই। পুলিশকে তো তার আগে কৈফিয়ত দিতে হবে যে কেষ্ট মোড়ল যে পুলিশ অফিসারদের বিরুদ্ধে তাদের বউ মাকে টেনে এত কথা বলেছিলেন, তো তখন কি করেছিলেন? এই তো দেখলাম দুদিন আগে জামিন পেয়েছেন, দিব্যি ঘুরে বেড়াচ্ছিলেন, এখন নাকি আবার আগাম জামিন নিয়েছে। তো পুলিশ তার মাঝে কি করেছে? তো পুলিশ যখন ওই ক্ষেত্রে কিছু করতে পারলো না, তো সেখানে তো মানুষ তো এমনিতেই সাহস পেয়ে গেছেন যে তার মানে গালাগাল এখন দেওয়া চলে, দিদির রাজ্যে এখন মোটামুটি বাংলা খিস্তি অ্যালাউড। তো কেউ বলে ফেলছেন রাগের জায়গা থেকে, বা এইসব ওই যে কেষ্ট মোড়লের ওইসব কাণ্ড দেখে বলে ফেলছেন, ক্ষোভটা প্রকাশ করে ফেলছেন, যেটা হয়তো অন্য সময় প্রকাশ করতেন না। তো যখন অন্যরা কেউ প্রকাশ করছেন তখন রেড়ে করে উঠছেন শওকত মোল্লা, এফআইআর, ওহ বাপ রে বাপ। আর যখন ওনারা কাউকে খিস্তি দেন, উনিও তো কম, উনি কি কম কথা বলেন লোকজনদেরকে? ওনার ওনার ভাষা শেখাচ্ছেন, ওনার ভাষা আমরা শুনিনি আগে। এখন চাপে পড়েছেন, এখন ভাবছেন কি করে জব্দ করা যায়, কি করে আমার ভবিষ্যৎটা বাঁচবে। আসলে এটা ভবিষ্যৎ চিন্তা, এই যে করা হচ্ছে না আইএসএফ কে জব্দ করার জন্য ভবিষ্যৎ চিন্তা। দেখছেন হাল খুব খারাপ হয়ে যাচ্ছে, এবার মনে হচ্ছে আমারও মাটিটা পুরোপুরি আলগা হয়ে যাবে। শুধু ভাঙড় না, ওনার যে পূর্ব ক্যানিং না কোথাকার উনি এমএলএ, হয়তো সেটা নিয়েও চিন্তায় পড়ে গেছেন। যা সব শুরু হয়েছে, ওদিকে এসআইআর হলে সব ফেক ভোটার তো অনেক বাদ হয়ে যাবে, তাহলে জিতবো কি করে? আবার যদি আইএসএফ এইরকম যন্ত্রণা দেয়, আর আইএসএফ এর যা ঢল নামছে সমর্থক সমর্থকের চিন্তা তো হবেই। ফলে সব মিলিয়ে দর্শক উনি এখন চিন্তায় পড়ে গেছেন, তো সেই জন্য এফআইআর করেছেন মহিলাদের বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে। এরপর বোরখা পরে বের হবেন, এরপর আপনাকে বোরখা পরেই বেরোতে হবে। দর্শক বলবেন উনি নাকি এফআইআর করেছেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন যে কেন হঠাৎ করে মহিলাদের পেছনে পড়ে গেলেন এফআইআর করার জন্য, অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।